আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সম্মানিত সকল সাবস্ক্রাইবারগণ, আজকে আপনাদের মাঝে যে অফারটা শেয়ার করবো এটা হচ্ছে সরাসরি বাইন্যান্সের একটা ইভেন্ট। আপনারা এখান থেকে আপ টু দশ ডলারের মতো বোনাস পাইতে পারেন। সো দেখতে পাচ্ছেন অফারটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি জানাই দিছি। অনেকেই বুঝতেছেন না কীভাবে অফারটাতে পার্টিসিপেট করবেন বা ইনস্ট্যান্টলি অফারটা নেবেন। ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা হচ্ছে পেমেন্টটা পেয়ে যাবেন। সো আমরা দেখতে পাচ্ছেন এখানে অফারটা থেকে কিন্তু শূন্য দশমিক চল্লিশ USDC পাইছি, বাংলার টাকায় মনে হয় প্রায় গিয়ে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো। আপনারা দশ ডলার, পাঁচ ডলার, দুই ডলারও পাইতে পারেন। সো এটা কীভাবে কাজ করবেন এই অফারটাতে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখাই দিব শর্ট একটা ভিডিওর মাধ্যমে। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক, ঠিক আছে, অথবা টুডে অফার লিঙ্ক। ওইটার উপর ক্লিক করলে সরাসরি এরকম পোস্টে নিয়ে আসবে। তারপর হচ্ছে আপনারা জিজ্ঞাসা করে দেবেন এই যে কিউআর কোড, এটার উপর একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইন যেটা রয়েছে এটার উপর একটা ক্লিক করবেন এবং হচ্ছে এই যে সেভ টু গ্যালারি এটার উপর একটা ক্লিক করে দেবেন। পিকচারটা হচ্ছে সেভ হয়ে যাবে। আমরা চলে আসবো আপনাদের সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে অফারটাতে জয়েন করার জন্য। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর আপনারা জিজ্ঞাসা করবেন সেটা হচ্ছে এই যে ফান্ডিং অপশন আছে, ফান্ডিংয়ে চলে আসবেন। তারপর হচ্ছে যে পে অপশন পাবেন একটা, পে অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। উপর দিয়ে দেখতে পারবেন স্ক্যানার নামে একটা অপশন পেয়ে যাবেন। সো এটার উপর একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন আপলোড কিউআর কোড, হ্যাঁ, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনি যে পিকচারটা কিউআর কোডটা মাত্র ডাউনলোড করছেন না, সেটা হচ্ছে এখানে আপলোড করবেন। এরকম একটা পেজে নিয়ে আসছে। হ্যাঁ, এরকম পেজে নিয়ে আসার পর আপনি যে কাজটা করবেন, এইখানে দেখতে পারবেন একটা ক্লেম বাটন পাবেন। যদি আপনি একবারও ক্লেম না করে থাকেন তাহলে হচ্ছে এখানে একটা ক্লেম বাটন পাবেন, আপনি হচ্ছে ক্লেম করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমরা ক্লেম করছিলাম, যার ফলে কিন্তু আমরা এক সেন্টের মতো এখানে পাইছি। হ্যাঁ, সো স্ক্রল করে নিচের দিকে যাবেন। সো আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার এরকম একটা ব্যানার দিয়েছে কিনা। সো এখানে দেখতে পাচ্ছেন win up to ten dollar, এই যে ফিউচার মিশন। হ্যাঁ, সো এটা কিভাবে কমপ্লিট করবেন, যদি এরকম টাস্ক আপনাকে দিয়ে থাকে তাহলে হচ্ছে আপনি এখানে টেন ডলারের মতো বোনাস পাইতে পারেন। সো এটা কিভাবে করবেন দেখতে পাচ্ছেন এখানে বলতেছে get up to ten dollar. এখানে হচ্ছে এই যে কমপ্লিট যেই complete one future trade with a minimum trading amount of বিশ ডলার। হ্যাঁ, আপনাকে হচ্ছে বিশ ডলার বিশ ডলার সম পরিমাণ একটা ফিউচার ট্রেড হচ্ছে আপনাকে নিতে হবে। সো ফিউচার ট্রেডটা কমপ্লিট করলেই কিন্তু আপনি এখানে বোনাসটা নিতে পারবেন, মানে টেন ডলার মতো বোনাস পাইতে পারেন। সো এটা কিভাবে কমপ্লিট করবেন সেটা দেখাই দিচ্ছি। আগে দেখবেন যে এইরকম আপনার মিশনটা আছে কি নাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বলতেছে উইন নাও, মানে আমরা হচ্ছে টাস্কটা কমপ্লিট করতাম। সো এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, এই জন্য হচ্ছে আপনাকে কিছু ডলার থাকতে হবে। সো যেমন দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু একুশ ডলারের মতো আমি রাখছি টাস্কটা কমপ্লিট করার জন্য। সো আপনি জিজ্ঞাসা করবেন এই যে ট্রান্সফার অপশন রয়েছে, ট্রান্সফারে ক্লিক করে দিব। তারপর হচ্ছে যে ফান্ডিং আছে, ফান্ডিংয়ের উপরে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা ফিউচারটা সিলেক্ট করব। তারপর হচ্ছে ম্যাক্স কনফার্ম ট্রান্সফার, আমরা ফিউচারে হচ্ছে ইউএসডিটিটা নিয়ে গেলাম, ঠিক আছে। সো ইউএসডিটি হচ্ছে আমরা ফিউচারে নিয়ে আসলাম। ফিউচারে নিয়ে আসার পর এবার হচ্ছে আমরা ফিউচার ট্রেডটা এখানে একটা ফিউচার ট্রেড কমপ্লিট করব। আমি হচ্ছে এখানে একুশ ডলার দিয়ে করতেছি। আপনারা চাইলে অল্প ডলার যদি থাকে, দুই তিন ডলার, এক ডলার, চার পাঁচ ডলার যদিও থেকে থাকে, যদি ওইটা দিয়েও আপনি টাস্কটা কমপ্লিট করতে চান তাহলে আপনি চেষ্টা করে দেখতে পারেন যে টাস্কটা কমপ্লিট হয় কিনা। সো যাই হোক, আমরা হচ্ছে জিজ্ঞাসা করব এবার হচ্ছে আমরা একটা ফিউচার ট্রেড করব। ফিউচার ট্রেড একটা ফিউচার নিব, দেখতে পাচ্ছেন ফিউচারের উপর একটা ক্লিক করে দিলাম, অথবা আপনি জিজ্ঞাসা করে দিবেন পূর্বের ব্যানারটায় আবার এগেইন যাইতে পারেন। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন উইন নাও, আমরা হচ্ছে উইন নাওয়ের উপর একটা ক্লিক করে দেই। তারপর উপর দিকে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স রয়েছে। সো আমাদের যেহেতু এখানে ভলিউম কমপ্লিট করতে বলছে, সো আমরা হচ্ছে এখানে লস করব না, আমরা হচ্ছে এটা একদম মাইনাস করে দিব, হ্যাঁ একদম লো লেভারেজ দিব আর কি। ওকে, সো আমরা হচ্ছে কনফার্ম করছি, আমি ওয়ান লেভারেজ দিছি, মানে আমরা এখানে লস নেব না, সামান্য পরিমাণ লস হবে। সো এখন জিজ্ঞেসটা করে দিব, এখানে হচ্ছে একটা অ্যামাউন্ট সিলেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট সিলেক্ট করলাম। অ্যামাউন্ট সিলেক্ট করে দেওয়ার পর বলতেছে আমাদের জাস্ট যদি একটা ট্রেড নিব আমরা। সো একটা প্রাইস সিলেক্ট করে দিয়ে এখানে হচ্ছে বাই লং, এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, যাই হোক আমরা হচ্ছে একটু আমাদের অ্যামাউন্ট হয়তো প্রবলেম, যার ফলে আমরা একটু লেভারেজ মানে টু লেভারেজ দিছি। সো যাই হোক, এবার হচ্ছে আমরা এখানে একটা প্রাইস সিলেক্ট করি এবং হচ্ছে বাই লং কনফার্মের উপর একটা ক্লিক করে দিচ্ছি। আমরা হচ্ছে সাথে সাথে যে পজিশন ওপেন হয়েছে এবং সাথে সাথে যে ক্লোজ অল পজিশন আমরা কনফার্ম। সো আমরা হচ্ছে এটা ক্লোজ করে দিলাম, সাথে সাথে হচ্ছে আমরা পজিশনটা ক্লোজ করলাম। সামান্য পরিমাণ হচ্ছে আমাদের এখান থেকে ফি কাটবে, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু তিন সেন্টের মতো হচ্ছে ফি কাইটে গেছে। So no problem. এবার হচ্ছে আমরা যে কাজটা করে দিব, এই যে ফান্ডিংয়ে চলে আসবো এগেইন, তারপর হচ্ছে পে অপশন, রেড পেক নামে একটা অপশন পাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। সো এবার দেখেন এখানে কিন্তু একটা ক্লেম বাটন আসছে এবং নিচের দিকে যদি আমরা চাই তাহলে দেখতে পারবেন এই যে দেখেন এটা কিন্তু কমপ্লিট, মানে আমরা টাস্কটা কিন্তু এটা কমপ্লিট করছি। সো এবার হচ্ছে আমরা যে কাজটা করব, এবার হচ্ছে ক্লেম বাটনের উপর একটা ক্লিক করব। সো এবার দেখতে পাচ্ছেন যে সরাসরি লাইভেই কিন্তু আমরা ওয়ান ইউএসডিটি কিন্তু ব্যালেন্স পাইছি, আমরা কিন্তু লাইভ কমপ্লিট করে দেখাইছি। সো জাস্ট এটা হচ্ছে আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখি। ওকে, ডান। সো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাইভ কমপ্লিট করছি। আপনি এখানে এক ডলার, দুই ডলার, পাঁচ ডলার, দশ ডলারও পাইতে পারেন, আবার চল্লিশ সেন্টও বিশ সেন্টও পাইতে পারেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমাদের তিন সেন্ট খরচ হয়েছে, আমরা কিন্তু এক ডলার বোনাস পাইছি। সো এটা আমরা ক্লেম করে নিলাম। ওকে, ব্যালেন্সটা সরাসরি হচ্ছে আপনার এই যে ফান্ডিং ব্যালেন্স যেটা রয়েছে, ফান্ডিং ব্যালেন্সে হচ্ছে সরাসরি ওয়ান ইউএসডিটি হচ্ছে এখানে দিয়ে দিবে। আপনি হচ্ছে ট্রান্সফার বাটনে ক্লিক করে দিয়ে আপনি ট্রান্সফার করে নেবেন। আর ফিউচারে যে ব্যালেন্সটা ঢুকাইছেন ফিউচারের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর হচ্ছে যে এখানে ট্রান্সফারের উপর একটা ক্লিক করে দিবেন। সেম এই যে দেখতে পাচ্ছেন আমরা ম্যাক্স ব্যালেন্সটা দিয়ে দিব, কনফার্ম ট্রান্সফারের উপর ক্লিক করলাম, আমাদের কিন্তু স্পটে ব্যালেন্সগুলো চলে আসছে। সো আপনি কিন্তু চাইলে এভাবে টাস্কগুলো কমপ্লিট করে এখানে রেওয়ার্ডটা নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। এই ছিল আজকের ভিডিও, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।